থেকে টেকনাফ মোড়ে অবস্থিত হেলথফুল শপের শোরুমে আছে 1000 থেকে 3500 টাকা পর্যন্ত বিভিন্ন দামের দেশি পাঞ্জাবির কালেকশন। একটি পাঞ্জাবি কিনলেই
আমরা অবশ্যই যে ধর্ষণ চলছে, আমাদের দেশের বিচার ব্যবস্থা আছে, আমাদের দেশের সরকার কাঠামো আছে। আমরা এই যে ধর্ষণ চলছে এবং ধর্ষণের যে বিচারহীনতার সংস্কৃতি, সেই বিচারহীনতার সংস্কৃতি আমরা সেই স্বৈরাচার আমলে দেখেছিলাম। আমরা এখন সেই বিচারহীনতার সংস্কৃতি চাই না। আমরা চাই বর্তমান যে সরকার রয়েছে, রাষ্ট্র কাঠামো রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে, তার উপর এই দায় দিয়ে তারা কেন ব্যর্থ হচ্ছে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে, আমরা তাদের কাছে সেই জবাব চাই। আমরা চাই ধর্ষকদের আমাদের আইন অনুযায়ী যে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার কথা, সেই সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে সেটা প্রকাশ্যে যেন হয়, সেই প্রকাশ্যে শাস্তি নিশ্চিত করে ধর্ষকদের এই বাংলাদেশ থেকে নির্মূল করতে। এবং আমরা চাচ্ছি অতি দ্রুত একটা ধর্ষণের বিচারের জন্য আলাদাভাবে ট্রাইব্যুনাল আলাদা গঠন করে যেন ধর্ষকদের বিচার করা হয়, আমরা সেই দাবি জানাচ্ছি দ্রুত বিচার কার্যক্রম।
হ্যাঁ, আজকের মতো এখানেই শেষ। আর এদিকে সবাই আমাদের
পদত্যাগ চাওয়া হচ্ছে এবং তাকে দায় দেওয়া হচ্ছে, আপনি কি মনে করেন?
অবশ্যই আমরা তাকে
আজকের কার্যক্রম এখানেই শেষ। আমাদের
অবশ্যই আমরা তাকে দায়ভার করবো, কারণ 24 ঘন্টার মধ্যে যদি ধানমন্ডি ভাঙতে পারে, তাহলে 24 ঘন্টার মধ্যে কেন ধর্ষণের বিচার করা হচ্ছে না?
এই গ্রাম আজকে থেকে টোকেন বিতরণ শুরু হবে। আজকে সবাই
একটা শিশুকে 3 ঘন্টার মধ্যে নির্যাতন করে তাকে ধর্ষণ করা হয়, তাহলে তাকে 3 ঘন্টার মধ্যে ফাঁসি আদেশ কেন দেওয়া হয় না? এটা আমি জবাব চাই প্রশাসনের কাছে। আর যদি ধানমন্ডি 32 যদি ভাঙতে পারে।
আমাদের
কি বলতে চাচ্ছি?